দুনিয়াতে যাদের অনুসরণ করব, এই অনুসৃত ব্যক্তি সঠিক হতে হবে। যদি ভুল হয় বিপদ, ভুল হলে খুব বিপদ। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক, আমির, দায়িত্বশীল তাদের আনুগত্য করো। তিনটি আনুগত্যের কথা আয়াতে আসছে। আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, কোনো শর্তের প্রয়োজন নেই। দুই নম্বর, নবীর আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। তিন নম্বর, আমিরের আনুগত্য বা শাসকের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না, শর্ত আছে। যার অনুসরণ করব তিনি যদি কোনো গুমরাহি কথা বলে, তিনি যদি কোরআনের অপব্যাখ্যা করে, আর উলামায়ে কেরাম যদি এই অপব্যাখ্যা ধরিয়ে দেয়, ধরিয়ে দেওয়ার পরেও যদি তিনি এই অপব্যাখ্যা থেকে ফিরে না আসে, সেক্ষেত্রে তাকে অনুসরণ করা এটা গুমরাহি, পথভ্রষ্টতা। যারা অনুসরণ করবে তারা নিঃসন্দেহে গুমরাহির মধ্যে আছে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়া ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার। নবী একটা বাহিনীকে পাঠাইলেন জিহাদের মধ্যে, একজনকে আমির নিযুক্ত করে দিলেন। আমির সাহেব বাহিনীর রওনা করছে, করার পর ফাগদিবা, আমির সাহেবের রাগ উঠছে, রাগ। নবীজি একটা বাহিনীকে জিহাদে পাঠাইলেন, একজন আমির বানায়া দিলেন, বলে দিয়েছে আমির যা বলবে সব শুনবা। তো আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে। ফাগদিবা, আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব তার অনুসারী যারা তাদেরকে ডেকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করার জন্য?
সাহাবীগণ জবাব দিলেন, হ্যাঁ, আল্লাহ নবী বলছে আপনার আনুগত্য করার জন্য। এবার আমির সাহেব বললেন, তাহলে আমি এখন যা বলবো তা শুনবা, আমি যা বলবো তা শুনবা, কারণ নবী বলছে আমি যা বলবো তা শুনবা। ইজমাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করো। ফাজামাউলা, তারা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। লাকড়ি সংগ্রহ করে আনার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়ির মধ্যে আগুন লাগা দাও। ফাআউকাদুহা নার, ওই লাকড়ির মধ্যে আগুন লাগায়া দিছে। দেওয়ার পর আমির সাহেব বললেন, উদখুলুহা, সবাই আগুনের মধ্যে ঝাঁপ দাও। কোথায় ঝাঁপ দাও? আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবায়ে কেরাম মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য। ফাজাআলা ইউমসিকু বাদুহুম বাদা, একজন আরেকজনকে বলতে লাগলেন, ফারারনা মিনান নারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আরেকজনকে এইভাবে বলতে লাগলেন, নবীর কাছ থেকে আমরা বায়াত গ্রহণ করলাম এই কারণে যেন আমরা জাহান্নামে যেতে না হয়। ফারারনা, পালিয়ে এসেছি, মিনান নার, আগুন থেকে, ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে নবী, এটা আমাদের কেমন যেন মনে হচ্ছে। সাহাবায়ে কেরাম সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, আগুনে কি ঝাঁপ দিব নাকি দিব না, ঝাঁপ দিব নাকি দিব না। এই করতে করতে হাত্তা ক্ষমাদাতিন নার, আগুন নিভে গেছে। ওয়াসাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে আগুনও নিভে গেল, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। শুধু একজনের রাগ তেরো চোদ্দ বছরে ঠান্ডা হইল না, মুশকিল। ঘটনাটি আল্লাহ রসুলের কাছে গেছে। যাওয়ার পর আল্লাহ নবী বললেন, লাউ দাখালুহা মা খরাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা। আমিরের কথা শুনে তারা যদি আগুনের মধ্যে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত তারা আগুন থেকে বের হতে পারত না। আমিরের কথা শুনে যদি তারা আগুনের মধ্যে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত তারা আগুন থেকে বের হতে পারত না, কিয়ামত পর্যন্ত তারা আগুন থেকে বের হতে পারত না। যদি আমিরের কথা শুনে তারা আগুনে ঝাঁপ দিত, তো কিয়ামত পর্যন্ত তারা আগুন থেকে বের হতে পারত না। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নামাত তাআতু ফিল মা'রুফ, আনুগত্য হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ওয়া ফি রিওয়ায়া ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানি করতে গিয়ে কোনো মাখলুকের অনুসরণ করা যাবে না, জায়েজ নেই। তাহলে হাদিস থেকে কি শিখলাম? আমির সাহেব যদি কোনো নাফরমানিমূলক কথা বলে মানা যাবে? তো আপনাদের এই এলাকারই নাকি কোনো কোনো মানুষ বলে যে অমুকে জাহান্নামে গেলে আমিও যাব, এই এলাকার, এই এলাকার, হ্যাঁ আপনাদের এখানের, এটা কোন ধরনের কথা? হুম? কিভাবে বললেন এই কথা? আমরা চাই না, আপনি কেউ চাই না আমরা জাহান্নামে যেতে, আপনি কিভাবে এই সাহস করলেন যে না অমুকে জাহান্নামে গেলে আমিও যাব? আহ, মনে হয় যে মামুর বাড়ি। এই সাহস কিভাবে করলেন? তওবা করেন, ফিরে আসেন, সঠিকটা গ্রহণ করেন, পথভ্রষ্টতা থেকে তাড়াতাড়ি বেঁচে আসেন, ফিরে আসেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
আমিন।
বলছিলাম অনুসরণ বুঝে শুনে করা। ফেরাউনের বাহিনীকে দুনিয়ার মধ্যে ফেরাউন যেমন নেতৃত্ব দিয়েছে, অনুসরণ করছে ফেরাউনের, আর ফেরাউনের তো ইমানই নেই। বাহিনী যারা অনুসরণ করেছে এদেরও ইমান নাই। দুনিয়াতে যেমন নেতৃত্ব দিয়েছে, যা বলছে সব মানছে। ফেরাউন বলছে আমি বড় খোদা, ওরা কিন্তু বুঝছে ফেরাউন বড় খোদা না, কিন্তু হ্যাঁ বলছে যেহেতু বাস এই বড় খোদা, মেনে নিস। তা আল্লাহ বলেন ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আগে আগে নেতৃত্ব দিবে, ফাআওরাদাহুমুন নার, তাদেরকে নিয়ে এসে জাহান্নামে যাবে। বলেন না আউযুবিল্লাহ। আল্লাহ বলেন এটা কতই না মন্দ ঘাঁটি, যে ঘাঁটিতে তারা প্রবেশ করবে। ঘাঁটিতে, জাহান্নাম নামক ঘাঁটিতে অনুসারীরা প্রবেশ করবে যখন, তখন আল্লাহকে তারা বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম, ওয়া কুবারাআনা, আমাদের মধ্যে বড় যারা ছিল তাদের অনুসরণ করেছিলাম, অন্ধভাবে তারা যা বলতো তাই মনে করতাম সঠিক। নেতাদের অনুসরণ করেছিলাম, নেতা আমাকে যা বলতো আমি তাই বলতাম, মুখ দিয়ে আমি কখনো চিন্তা ভাবনাও করতাম না। ফাদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ আপনি তাদেরকে দ্বিগুণ আযাব দেন। অনুসারীরা বলবে আল্লাহ যাদের অনুসরণ করে জাহান্নামে আসলাম তাদেরকে আপনি ডাবল আযাব দেন। কি আযাব? ডাবল আযাব। ওয়ালআনহুম লা'নান কাবীরা, আপনি তাদেরকে কঠিন অভিশাপ দেন আল্লাহ। এই কথা পরেও আছে সূরা হুদের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ফি হাদিহি লা'নাতাও ওয়া ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতেও লাঞ্ছনা তাদের পিছু নিয়েছে, অভিশাপ তাদের পিছু নিয়েছে, কিয়ামতের ময়দানে অভিশাপ তাদের পিছু নিবে। দুনিয়াতে অভিশাপ তাদের পিছু নিয়েছে, কিয়ামতের ময়দানেও অভিশাপ তাদের পিছু নিবে। বিসার রিফদুল মারফুদ, আল্লাহ বলেন পুরস্কার হিসাবে এটা কতই না মন্দ পুরস্কার যা তাদেরকে দেওয়া হবে। আমরা যারা মুসলিম আছি, আমরাও দুনিয়াতে এমন এমন কিছু কাজ করি যে কাজের কারণে আমাদের উপর অভিশাপ চলে আসে। অভিশপ্ত হওয়ার কাজগুলা মূলত কাফেরদের, কিন্তু আমরা মুসলমানরা মাঝে মাঝে এমন কাজ করে ফেলি যেটার কারণে অভিশাপ আসে। তাহলে আমরা মুসলিম হিসাবে এগুলা না করা।